আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমার রেসিপিতে থাকছে ডিম আলুর ঝোল। অনেকেই অনেকভাবে এই ঝোলটি তৈরি করে থাকে, আজ আমি তৈরি করে দেখাবো আমি ঘরে যেভাবে তৈরি করি। এখানে আমি ছয়টি ডিম খুব ভালোভাবে সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আমি ডিমটি সরিয়ে রাখবো। এখানে আমি নিয়েছি কয়েকটা আলু, নতুন আলু এভাবে আমি সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। তো আলুটা ঠান্ডা হলে এভাবে আমি আধা ভাঙ্গা করে ভেঙে নিব। অবশ্যই আলুটা সিদ্ধ করে ঠান্ডা করে নিবেন, তা না হলে আলুটা গলে যাবে ভাঙার সময়। তো আমি ঠান্ডা করে নিয়েছি, এভাবে আধা ভাঙ্গা করে ভেঙে নিব। ডিম আলু ঝোলটা তৈরি করার জন্য আলুটা এভাবে ভেঙে নিলে ভালো হয়। তো এভাবে আমি সবগুলো আলু আধা ভাঙ্গা করে ভেঙে নিব, ম্যাশ করব না, এভাবে আধা ভাঙ্গা করে ভেঙে নিব। একটু লক্ষ্য করলে দেখতে পারবেন আমি আলুগুলো কিভাবে ভেঙে নিয়েছি। তো এভাবে আমি সবগুলো আলু আধা ভাঙ্গা করে ভেঙে নিয়েছি, দেখতেই পারছেন। তো এই পর্যায়ে আলুটা আমি সরিয়ে রাখবো। আমি একটি প্যান নিয়েছি, প্যানটা গরম হলে এতে আমি খুব অল্প পরিমাণ তেল নিয়ে নিব। তেলটা গরম হলে এতে আমি অ্যাড করে দিব এক চিমটি করে গুঁড়া মরিচ, হলুদ এবং লবণ। এটা তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি আমার সিদ্ধ করা ডিমগুলা ভেজে নিব। এই তেলের ভিতর ডিমগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিব। এতে করে ডিমের কালারটা ভালো আসবে এবং ডিমের ফ্লেভারটাও ভালো থাকবে। তো এভাবে ডিমটা আমি ভেজে নিব তেলে। ডিমটা ভাজা হয়ে গেলে এটা আমি তুলে রাখব। এখানে যে অবশিষ্ট তেলটা থাকবে এখানে আমি আধা কাপের মতো পেঁয়াজ অ্যাড করে দিব। এখানে তেলের পরিমাণটা কম আছে, তাই এখানে আমি আর একটু পরিমাণ মতো তেল অ্যাড করে নিব। তো পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিব। যতক্ষণ না পেঁয়াজটা একটু সফট হয়ে আসে ততক্ষণ পর্যন্ত ভেজে নিব। এতে করে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা থাকে সেটা দূর হয়ে যায়। তো দেখতেই পারছেন পেঁয়াজটা অনেকটা সফট হয়ে গেছে। এখানে আমি খুব অল্প পরিমাণে পানি অ্যাড করে দিব, কেননা এখানে আমি মশলা অ্যাড করব, তাই মশলাটা যেন পুড়ে না যায়, তাই আমি আগের থেকে এখানে পানিটা অ্যাড করে নিয়েছি। এখানে এক চা চামচ করে নিয়েছি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা এবং নিয়েছি শুকনা মরিচের গুঁড়া। আমি এক চামচের কম নিয়েছি শুকনা মরিচের গুঁড়া। তো এখানে আপনারা আপনাদের সুবিধা মতো কম বেশি করে ঝালটা নিতে পারেন। তো মশলাটা আমি খুব ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিব। তো এ পর্যায়ে এখানে আমি একটু পানি অ্যাড করে দিব। আমি মশলাটা খুব ভালোভাবে কষানোর জন্য পানিটা অ্যাড করেছি। তো এখানে আমি পাঁচ মিনিটের জন্য মশলাটা কষানোর জন্য ঢেকে দিব। তো পাঁচ মিনিট হয়ে গেছে, এ পর্যায়ে আমি ঢাকনাটা তুলে নিব। দেখতেই পারছেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলাটা তলে চলে গেছে আর তেলটা উপরে ভেসে আসছে। যখনই বুঝবেন যে মশলাটা নিচে গেছে, তেলটা উপরে চলে আসছে, বুঝে নেবেন যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব আমার সিদ্ধ করা ভেঙে রাখা আলুগুলা। তো খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। এ পর্যায়ে এখানে আমি একটু অ্যাড করে দিব হলুদ লবণ। তো এটা আপনি আগে মশলার সাথে অ্যাড করে নিতেও পারেন, তো আমি এখানে অ্যাড করে নিলাম। তো অ্যাড করে আমি খুব ভালোভাবে আবারও মশলা এবং আলুটা কষিয়ে নিলাম। আমি মশলাটা এক পর্যায়ে কষিয়ে নিয়েছি, আবার আলুর সাথে আর আর আমি আরেকভাবে কষিয়ে নিলাম। তো এভাবে সুন্দরভাবে কষিয়ে নিব। দেখতেই পারছেন যে কড়াইয়ের সাথে লেগে যাচ্ছে। তো এমন অবস্থায় এখানে আমি দেড় কাপ পানি অ্যাড করে দিব। পানির সাথে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব, আলগা করে নিব প্রত্যেকটা ভেঙে যাওয়া আলু। তো এখানে অ্যাড করে নিব। আমি এখানে একটা কাঁচামরিচ এভাবে কেটে নিয়েছি এবং দুটো কাঁচামরিচ আলাম দিয়েছি। তো পানিতে জাল আসা পর্যন্ত আমি ওয়েট করব। যখন পানিতে এরকম জাল চলে আসবে, অর্থাৎ পানিটা এরকম ফুটতে থাকবে, তখন আমি এখানে অ্যাড করে দিব আমার ভেজে রাখা ডিমগুলা। তো সবগুলো আমি ডিম এবং আলুর মিশ্রণটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো এখানে আমি পাঁচ মিনিটের জন্য সরি এখানে আমি ধনে পাতাটা অ্যাড করে দিব। ধনে পাতাটা অ্যাড করে দেওয়ার পরে এখানে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। তো পাঁচ মিনিট হয়ে গেছে, আপনি ঢাকনাটা তুলে নিব। দেখতেই পারছেন পানিটা কতটা টেনে গেছে এবং কালারটা অনেক সুন্দর আসছে। তো আমার ঝোলটা প্রায় হয়ে গেছে। তো এ পর্যায়ে আমার যখন ঝোলটা হয়ে যাবে শেষ পর্যায়ে এখানে আমি একটা মশলা অ্যাড করে নিব। এই মশলাটা আমি বাসায় তৈরি করেছি। এখানে নিয়েছি ধনে জিরা, দারচিনি, এলাচ। আমি চুলায় টেলে মশলাটা গরম করে মশলাটা আমি তৈরি করে নিয়েছি ব্লেন্ড করে। তো এই মশলাটা দিলে তরকারির স্বাদটা অনেক বেড়ে যায় এবং ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তাই আমি যে কোনো মাংসের ঝোল বা এরকম কারির সাথে মশলাটা লাস্ট পর্যায়ে মিক্সড করে নিই।
তো আপনাদের হাতের কাছে না থাকলে কোনো সমস্যা নেই, এটা স্কিপ করতে পারেন। তো আমি জালটা পর্যায়ে অফ করে দিয়েছি। খুব কাছ থেকেই দেখাচ্ছি যে কালারটা কত সুন্দর আসছে, একটা লোভনীয় রেসিপি। তো এভাবে কারিটা সহজেই তৈরি করে নিতে পারবেন। তো এটা আমি সার্ভ করে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, দেখতেই পারছেন। তা আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।